হাই ফ্রেন্ড, সবাইকে শুভ সন্ধ্যা জানাই। Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। তো বন্ধুরা, আমি এখন আছি সাগর দ্বীপের যেটা মহাশ্মশান। এখানে মানুষদের মৃতদেহ এই শ্মশানে নিয়ে আসা হয় এবং পোড়ানো হয়। তো বন্ধুরা, তোমাদের দেখাবো যে এই শ্মশানটা কোথায়, কত নম্বর গেট। এটা হচ্ছে গঙ্গাসাগরের একদম 1 নম্বর গেট দিয়ে ভেতরের দিকে রাস্তা, সেটা হচ্ছে মহাশ্মশান। তো বন্ধুরা চলো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এটা হচ্ছে পুরো 1 নম্বর রাস্তা, এটা হচ্ছে 1 নম্বর রাস্তা। আর এইখান থেকে এই 1 নম্বর রাস্তা দিয়ে কিছুটা এলে, 1 নম্বর রাস্তা দিয়ে কিছুটা এলে মানে এখানে শ্মশান। আর এটা হচ্ছে মন্দিরের সাইড দিয়ে রাস্তা আছে, এই রাস্তাটা মন্দিরে যাওয়ার জন্য রাস্তা। তো বন্ধুরা চলো একটু একটু করে হেঁটে হেঁটে যাচ্ছি শ্মশানের রাস্তা দিয়ে। এটা কতটা হাঁটতে হবে? অনেকটা অনেকটা হাঁটতে হবে, 5 মিনিট। তো বন্ধুরা দেখো আমাদের সাগর দ্বীপের যে শ্মশান, সেই শ্মশানে যাচ্ছি তার ভিডিও বানাতে। তো বন্ধুরা এইটা যে শ্মশানে যাওয়ার রাস্তা, তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, ভয় লাগছে কি করব, এই প্রথমবার এসেছি, এর আগে কোনোদিন আসিনি, শরীরটাও খুব একটা ভালো না, তবুও তোমাদের ভিডিও দেওয়ার জন্য জাস্ট শ্মশানে পর্যন্ত চলে এসেছি। তো বন্ধুরা চলো আমি একটু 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 করে হেঁটে হেঁটে যাচ্ছি এবং তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা যাচ্ছি একটু একটু করে হেঁটে হেঁটে, তো সবাই থাকো। আচ্ছা এই দেখো শ্মশানের পাশে ভগবান বাবা শিবের মূর্তি আঁকা আছে, এটা হয়তো মন্দির। এই যে মূর্তি আঁকা আছে, বাবা শিবের মূর্তি আঁকা আছে এই শ্মশানের পাশে। এই যে গাছ দেখো, ওই যে কালীমায়ের মূর্তি আঁকা আছে। এটা যে পুরো একদম শ্মশানের পাশে। তো এখানে গেট লাগানো আছে, হয়তো ঢুকতে দেবে না। আদি শ্মশানকালী ঘাট, এটা হচ্ছে আদি শ্মশানকালী ঘাট। এটা হচ্ছে গঙ্গাসাগরের আদি শ্মশান কালী ঘাট। এই তো দেখা, এই তো এখানে লেখা আছে গঙ্গাসাগর আদি শ্মশান কালী মন্দির, আদি শ্মশান কালী মন্দির, গঙ্গাসাগর মহাশ্মশান, গঙ্গাসাগর মহাশ্মশান। এটা হচ্ছে সাগর দ্বীপের মহাশ্মশান। এই যে রুমটা করেছে। তো বন্ধুরা চলো এবারে শ্মশানের সম্মুখে আমি আছি, এবারে এগিয়ে যাচ্ছি। আর এই দেখো এটা হচ্ছে মেন রাস্তা, মেন রাস্তা দিয়ে এগিয়ে এগিয়ে যাচ্ছি আমি।
তো আমি এখন শ্মশানের রাস্তায় আছি। আর শ্মশানের সামনে যে রাস্তাটা, ওটা হচ্ছে পুরো একদম নদী, 1 নম্বর গেটের 1 নম্বর নদী। আর এই পুরো শ্মশানের পাশে একটাই টিউবওয়েল, এই যে শ্মশানের পাশে একটাই টিউবওয়েল। আর এই শ্মশানের পাশে, শ্মশানের সামনে একদম আমাদের সাগরের নদী। এটা কতটা যেতে হবে? কতটা যেতে হবে এটা? একদম সামনে। আর এই যে আমাদের মহাশ্মশান, এখানে আমার ঠাকুমাকে রাখা হয়েছে। আর শ্মশানের পাশে চারদিকে দেখো গাছপালাগুলো কীভাবে জঙ্গল হয়ে আছে পুরো, দেখো পুরো জঙ্গল হয়ে গেছে। আর শ্মশানের পাশ দিয়ে একটা ইট রাস্তা, আর ওটা হচ্ছে পুরো একদম পিচের রাস্তা করা হয়েছে। তো বন্ধুরা চলো, আমি একটু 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 করে হেঁটে হেঁটে যাচ্ছি এবং তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি সাগর দ্বীপের মহাশ্মশান যেটা। বন্ধুরা জায়গাটা দেখো, এসব জায়গায় ভিডিও ভিডিও বানানো যাবে, খারাপ হবে না, ভিডিওটা বানানো যাবে। এই যে ঝাউ গাছের জঙ্গল, একটা শ্মশানের পাশে, এখনও শ্মশানে যাইনি, তো তার যাওয়ার আগে তোমাদের পুচকে ঝলকটা দেখাচ্ছি। এখনও শ্মশান ঢুকবো, একটু পরে ঢুকবো শ্মশানে, তো তার আগে তোমাদের দেখাচ্ছি। দেখো কীভাবে ঝাউ গাছগুলো, দেখো কি সুন্দরভাবে ঝাউ গাছগুলো পুরো একদম মানে ভর্তি, পুরো ঝাউ গাছ ভর্তি হয়ে আছে, পুরো ঝাউ গাছ ভর্তি। এখানে টোটো দাঁড়িয়ে আছে, বাইক দাঁড়িয়ে আছে, এই যে বাইক দাঁড়িয়ে আছে, টোটো দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে ঝাউ গাছ, ঝাউ বাগান। এই টোটো ফোটো দাঁড়িয়ে আছে, গাড়ি ফাড়ি দাঁড়িয়ে আছে সব। এবার মনে হয় জোয়ার উঠবে। এই যে টোটো দাঁড়িয়ে আছে, এই যে বাইক ফাইক দাঁড়িয়ে আছে, সব সব দাঁড়িয়ে আছে এখানে, টোটো ফোটো বাইক ফাইক সব দাঁড়িয়ে আছে। আর এই 1 নম্বর গেট দিয়ে সোজা একদম আমাদের গঙ্গাসাগরের সমুদ্র, পুরো 1 নম্বর গেট দিয়ে সোজা হচ্ছে আমাদের গঙ্গাসাগর সমুদ্র। আর বন্ধুরা পুরো দেখতেই পাচ্ছ সমুদ্র, ওখানে মানে কেউ কাজ করছে, এই যে সব মাঠে মাঠে সব ছেলেপুলেরা খেলা করছে দিয়েছে। আর এটা হচ্ছে শ্মশানের রাস্তা, এই যে টোটো ফোটো সব দাঁড়িয়ে আছে, সব টোটো ফোটো দাঁড়িয়ে আছে, সব কিছু দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা আর বেশি লেট করবো না, কারণ আমাদের এক্ষুনি ইন্টারভিউ, আমাকে এক্ষুনি ইন্টারভিউ নিয়ে নিতে হবে, কারণ সময় খুব শর্ট। এই শর্ট সময়ের মধ্যেও ভিডিও বানাচ্ছি, তোমাদের ভিডিও দিচ্ছি, এরকম শর্ট সময়ের মধ্যে থেকেও তোমাদের ভিডিও দিতে হচ্ছে। তো যাই হোক, আমি Milandip ইউটিউব চ্যানেলে দ্বীপ সব সময় তোমাদের ভিডিও দেই, সব সময় তোমাদের পাশে থাকি এবং অনেক কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে এসে আমি ভিডিও বানাই, জাস্ট তোমাদের জাস্ট একটু আনন্দ দেওয়ার জন্য, জাস্ট তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। তো তোমরা আমাকে ভুলে যেও না, এইভাবে তোমরা যেভাবে ছিলে বিগত দিনে, আর তারপরেও তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করে যেও, কারণ তোমাদের সাপোর্ট ভালোবাসা না পেলে আমি কোনো দিন কোনো কিছু করতে পারবো না, কোনো দিন কোনো ভালোবাসাই পেতে পারবো না। এই যে ঝাউ গাছের জঙ্গল সাগরের।
তো বন্ধুরা, এটা শ্মশান, আমি শ্মশান থেকে এবারে বেরিয়ে যাব। এইটা শ্মশান, শ্মশানের মধ্যে এখন ঢুকিনি, শ্মশানের চারপাশটা তোমাদের দেখাচ্ছি। ঝাউ গাছের জঙ্গল, এই যে এখানে মাছ ফাছ ধরতে যায় জেলেরা, এই জাল ফাল পড়ে আছে, এই যে ঝাউ গাছের জঙ্গল। তো এখন বেরোনি, শ্মশানে এখনই ঢুকবো আমি। আমি এখন শ্মশানের দিকে ঢুকবো বন্ধুরা, এখন শ্মশানের দিকে ঢুকবো, জাস্ট এক্ষুনি ঢুকবো শ্মশানের দিকে। তো জিজ্ঞেস করে নেবো ওই মানুষটার কাছ থেকে যিনি শ্মশানটা দেখভাল করেন, কতদিন ধরে উনি শ্মশান পরিচালনা করছেন এবং কোনোদিন মরা পোড়াতে গিয়ে কোনো অসুবিধা হয় কি না, কোনো অসুবিধা হয়েছিল কি না, বা পূর্বের কোনো ঘটনা কোনো আছে না। সাগরের মহাশ্মশানের ইতিহাস, ইতিহাস। তো বন্ধুরা, আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি মহা শ্মশানের দিকে, হেঁটে হেঁটে যাচ্ছি। তো তোমাদের দেখাবো শ্মশানে আসার এইটা হচ্ছে গেট, শ্মশানে আসার এইটা হচ্ছে গেট, এইটা হচ্ছে শ্মশানে আসার গেট। তো খুব ভয় লাগছে বন্ধুরা, কি করব। এইটা শ্মশানে আসার গেট, আর ওইটা হচ্ছে রাস্তা, ওইটা যে ভেতর রাস্তা, ওই ভেতরের রাস্তাতে আসতে হবে। এটা হচ্ছে শ্মশানে আসার রাস্তা। আর পুরো শ্মশানের পুকুরটা দেখাচ্ছি তোমাদের, শ্মশানের পুকুরটা দেখাচ্ছি। এই যে ভগবানের মন্দির, এই যে ভগবানের মন্দির, এই যে ভগবানের মন্দির। আর শ্মশানের পাশে ওই যে রুমটা করা আছে, ওইটা হচ্ছে মানে ওখানে মানে যাত্রী থাকে, শ্মশানে যারা মরা পোড়াতে আসে ওখানে হয়তো থাকে। দেখাচ্ছি। আর শ্মশানের পুকুরটা দেখাচ্ছি বন্ধুরা, জয় মা কালী মা। শ্মশানের পুকুরটা দেখাচ্ছি এবং চারপাশের গাছগুলো দেখাচ্ছি, শ্মশানের চারপাশে গাছ, এই যে শ্মশানের চারপাশে গাছগুলো দেখাচ্ছি, এগুলো যে শ্মশানের চারপাশে গাছ, এই শ্মশানের চারপাশে গাছ, পুরো শ্মশানের চারপাশে গাছ। এবং এই শ্মশানে লাইট দেওয়ার জন্য এই লাইটটা আছে, এই যে লাইট, এই লাইটটা আছে। এই যে শ্মশানে বসার জন্য, শ্মশানে এটা যে পুকুর, আর পুকুরের সাইডে এই যে সিট করা আছে, সিট করে প্লাস্টার করা আছে, এপাশে মানুষজন বসার জন্য সিট করে রাখা হয়েছে, আর মানে চান করে। আর এইটা যে শ্মশানের সবথেকে বড় পুকুর। আর ওই যে শ্মশানের মা কালী মায়ের মন্দির, আর এটা যে শ্মশানের সবথেকে বড় পুকুর। পুকুরটা দেখো বন্ধুরা, খুব বড়, বিশাল বড় পুকুর। এইখানে মৃতদেহকে পোড়ানো হয়। তো বন্ধুরা, আমি এখন শ্মশানে আছি, এবারে ভিতর দিকে একটু ঢুকবো, জিজ্ঞেস করে নেবো দাদুকে। জিজ্ঞেস করে নেবো ওনাকে। তো চলো বন্ধুরা, কুকুর শুয়ে আছে, তুলসী গাছ। তো ভিতরে ঢুকবো কি করে? এই যে এইখানে মরা পোড়ানো হয়। এইখানে মৃতদেহকে নিয়ে এসে, এইখানে মৃতদেহকে নিয়ে এসে এইখানে পোড়ানো হয়, এইখানে পোড়ানো হয়। এই যে বট গাছ, আর দেখতে পাচ্ছ ঘটি ফটি সব কিছু ঝুলে আছে। এটা যে সাগর দ্বীপের সব থেকে বড় মহাশ্মশান। আর আমি একটু একটু করে ঢুকবো। আগুন আছে, মনে হয় আজকে মরা পোড়ানো হয়েছিল। এখানে ভগবানের মন্দির আছে, এই দোয়া আছে নমঃ শিবায়। এই শ্মশান, এটা হচ্ছে সাগর দ্বীপের মহাশ্মশান মনে হয়েছিল। দেখি কেউ আসে কি না, তো এগিয়ে যাব। আর দেখো যারা এখানে মরা পোড়াতে আসে তারা হচ্ছে এখানে বসে। এই যে তাদের এই যে জায়গাটা, এই জায়গাটা তারা বসে। তো বন্ধুরা খুব ডেঞ্জার কিন্তু। আমি একটু এগিয়ে যাব, একটু এগিয়ে যাব। বলছি কেউ আছেন? কেউ আছেন দাদু? জিজ্ঞেস করে নেবো কেউ আছে কি না, এখানে কেউ আছে কি না জিজ্ঞেস করে নেবো। এখানে মরা পোড়ানো হয়, এটা শ্মশান, মেন শ্মশান। তো জিজ্ঞেস করে নেবো কেউ আছে কি না। বলছি কেউ আছেন দাদু? বলছি কেউ নেই? দেখি কেউ আছে কি না। কাউকে তো দেখতে পাচ্ছি না, জাস্ট ছোট্ট করে একটা বিছান করা আছে। বলছি দাদু কেউ নেই, খালি জলের বোতল। তো কাউকে দেখতে পাচ্ছি না বন্ধুরা, কাউকে দেখতে পাচ্ছি না। কিন্তু আমি এখন বর্তমানে পুরো একদম শ্মশানে চলে এসেছি, পুরো একদম শ্মশানে আছি, শ্মশানে আছি। দেখো এই যে দেখতে পাচ্ছ, মানুষ মরে গেলে এই যে খাটিয়াটা, এই খাটিয়ার মধ্যে তাদেরকে মানে এ করা হয়, শোয়ানো হয়। পুরো শ্মশানের মধ্যে আছি বন্ধুরা, পুরো শ্মশানের মধ্যে আছি। এই যে শ্মশানের মধ্যে ঘরগুলো, এখানে যিনি শ্মশানটাকে দেখভাল করেন, সব কিছু কাজ, পুরো কাজটা করেন, তিনি হচ্ছে এই শ্মশানে থাকেন। তিনি কাজ করেন। তো দেখতে পাচ্ছি না ওনাকে, দেখতে পাচ্ছি না কি অবস্থা, ডেঞ্জার জায়গায় এসেছি। এইটা হচ্ছে সাগর দ্বীপের মহাশ্মশান, মহাশ্মশান। আজকের মনে হয় কিছুক্ষণ আগে মনে হয় মরা পোড়ানো হয়েছে, মৃতদেহ পোড়ানো হয়েছে, কিন্তু আগুন দিয়ে দাউ দাউ করে আগুন বেরোচ্ছে, আগুন বেরোচ্ছে। এই যে আমি দাঁড়িয়ে আছি, এই যে ছাইগুলো দেখতে পাচ্ছ, পুরো এক্ষুনি মারাত্মকভাবে আগুন ছিটকেছে। এই যে মানুষের হাড় গোড় পড়ে আছে। আর এটা যে শ্মশানের, এইটা এই যে শ্মশান, আমাদের সাগর দ্বীপের মহাশ্মশান, খুব ডেঞ্জারেট। এই দেখো আগুন বেরোচ্ছে, সামনে কুকুর শুয়ে আছে। এই যে, আর এই যে ভগবানের মন্দির, আমার সামনে ভগবানের মন্দির আছে, এইটা ভগবানের মন্দির।
তো বন্ধুরা, আর এটা যে শ্মশান, শ্মশানে যারা মরা পোড়াতে আসে তারা হচ্ছে ওইখানে বিশ্রাম করে, ওই জায়গাটা দেখছো ওইখানে বিশ্রাম করে। বুঝতে পারছো বন্ধুরা কত রিক্সে এসে তোমাদের মানে ভিডিও দিচ্ছি সাগর দ্বীপের মহাশ্মশান। তো বন্ধুরা কি বলবো, সাগর দ্বীপের মহাশ্মশান, সেই শ্মশানে আমি এসেছি। তো এখন কাউকে দেখতে পাচ্ছি না, কি করবো, দেখা যাক কি করা যায়। তো বন্ধুরা এইটা হচ্ছে সাগরদ্বীপের সবথেকে বড় মহাশ্মশান, যেই শ্মশানে মৃতদেহদের পোড়ানো হয়, যেই শ্মশানে মৃতদেহদের পোড়ানো হয়। তো আমি এখানে এসেছি, কিন্তু এখানে কেউ নেই, কেউ নেই। কিন্তু ওখানে আলো জ্বলে আছে, ওখানে আলো জ্বলে আছে। কিন্তু আমি জিজ্ঞেস করলাম, বলছে এখন কেউ নেই, সব বেরিয়ে গেছে, যে এখন কেউ নেই বন্ধুরা। ওরা বললো যে কেউ নেই, বেরিয়ে গেছে। তো বন্ধুরা এত কষ্ট করে এলাম গাড়িতে তেল পুড়ে, তো দেখা পেলাম না। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরো শ্মশানের ভিডিওটা দেখতে থাকো। এই শ্মশানের পুরো ভিডিওটা তোমাদের দেখাচ্ছি, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা কি বলবো, এই শ্মশানে যে যিনি পরিচালনা করেন, এই শ্মশান যিনি পরিচালনা করেন, যিনি মরাগুলোকে মৃতদেহগুলোকে পোড়ান, তো তিনি নেই, তিনি কোথায় বেরিয়ে গেছে, এই কথা বলছে ওনারা, বলছে তিনি বেরিয়ে গেছেন, তিনি নেই, আর হয়তো রাত্রের দিকে আসতে পারে। তো যাই হোক, আমি তো এত রাত করে এখানে থাকতে পারবো না, তো যাই হোক আমি তাহলে বেরিয়ে যাচ্ছি এইখান থেকে। তো তোমরা ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং শ্মশানের ভিডিওটা তোমরা পুরোটা দেখে নিও। যাই হোক, টাটা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এই শ্মশানে কাজ করেন, শ্মশানে পরিচালনা করেন সেই দাদুকে তো দেখতে পেলাম না, কিন্তু একজন মানে দাদাভাইকে পেয়ে গেছি, যিনি এই শ্মশানে থাকেন, সবসময়ের জন্য থাকেন। তো ওনার কাছ থেকে জিজ্ঞেস করে নেবো, উনি আজকে অনেক বছর ধরে এই শ্মশানে আছেন বলছেন, তো জিজ্ঞেস করে নেবো এই শ্মশানের ইতিহাসটা কী। তো জিজ্ঞেস করে নিচ্ছি যে উনি, ওনাকে জিজ্ঞেস করে নিচ্ছি। নমস্কার, আমি Milandip ইউটিউব চ্যানেলে দীপ বলছি, আপনার নাম কি?
আমার নাম শিব সাগরনাথ।
আচ্ছা, শিব সাগরনাথ। ওনাকে জিজ্ঞেস করবো যে উনি, দাদাভাই আপনি কত বছর ধরে এই শ্মশানে আছেন?
5 বছর।
5 বছর। আচ্ছা, আপনি 5 বছর ধরে শ্মশানে আছেন, মানে আপনি এখানে থাকা খাওয়া কি সব কিছু আপনি এখানে খান?
হুম, শ্মশানেই খাই।
আচ্ছা, খাওয়া দাওয়া কী খাওয়া দাওয়া করেন আপনারা?
খাওয়া দাওয়া কি সবই হয়।
মানে সবই হয় বলতে কী হয়? তো আপনি এখানে কত বছর ধরে আছেন?
5 বছর।
আচ্ছা, 5 বছর ধরে আছেন। আর আপনার খাওয়া দাওয়া কোথায় করেন এখানে?
আমরা এখানেই করি, শ্মশানে করি।
আচ্ছা, এই শ্মশানটা কত বছরের পুরনো?
বহুত বছরের, 50-60 বছরের।
ও, 50-60 বছরের পুরনো এই শ্মশানটা।
হুম।
তাহলে এইটা হচ্ছে আমাদের সাগরদ্বীপের মহাশ্মশান, তাই তো?
হুম।
এটা সাগরদ্বীপের সব থেকে বড় মহাশ্মশান।
হুম।
তো আমি এখন দেখলাম আগুন মানে দাউ দাউ করছে, এটা কি কালকে রাত থেকে মানে তৈরি এই আগুনটা?
হুম, কালকে রাতে।
কালকে রাতে পরে এখনো পর্যন্ত আগুন নেভেনি কেন? কী কারণ, রহস্য কী?
হুম।
এর রহস্যটা কি একটু বলেন।
এই রহস্যটা কি, মানে এই রহস্য এখানে রান্নাবাড়ি হয়, এখানে যে ছাই, মানে মরা পোড়ানো যে ছাই পাইগুলো থাকে, ছাই পাইগুলো একখানে এখানে জড়ো করা হয়, বাইরের দিকে ফেললে পাতা পোড়া আসে, আগুন টাগুন লেগে যাবে, তার জন্য সাইডে রাখা হয়,
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই জায়গাটা মানে বন্ধ করার জন্য।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, তো আর একটা বিষয় আপনার কাছে জেনে নেবো, যে আপনি যে 5 বছর ধরে এই শ্মশানে আছেন, আপনার কোনো ভয় ভ্রান্তি বা কোনো সমস্যা হয় না?
হুম। ভয় বলতে কি, শ্মশান পবিত্র জায়গা, শ্মশানে আর কিসের ভয়?
হ্যাঁ, শ্মশান প্রকৃতির জায়গা, কিন্তু অনেকে তো সাধারণ মানুষের তো ভয় লাগে, কিন্তু আপনাদের কোনো ভয় মনে হয় না?
ভয় বলতে কিছুই না, আমরা তো সবসময় শ্মশানেই থাকি, আমরা নাথ ঘরে দীক্ষিত,
আচ্ছা
আমাদের কাজই শ্মশানে।
আচ্ছা, না শ্মশান যবে থেকে আছে তবে থেকে কোনো মরা বা কোনো মৃতদেহের কোনো সমস্যা হয়নি?
না না না, এইখানে কোনো সমস্যা হয় না, এইখানে মরা পুড়লে তার আত্মা শান্তি পেয়ে যায়।
মানে সব অনায়াসে আগুন নিয়ে নিয়েছে, তার আত্মা শান্তি পেয়ে যায়।
হুম।
তো
এটা মহাতীর্থ শ্মশান এটা।
ও, এটা মহাতীর্থ শ্মশান।
হ্যাঁ, এটা ইন্টারন্যাশনাল জায়গা, গঙ্গাসাগর।
হ্যাঁ, কিন্তু কিন্তু আমি যে এখানে এসেছি আমার তো ভয় ভয় লাগছে, কিন্তু কিছু হবে না?
না না, ভয় কিসের, কোনো ভয় নেই।
আর সামনে ভগবানের মন্দির আছে, সামনে ভগবানের মন্দির করা আছে।
হুম। হুম।
তো রোজ কত মরা পোড়ানো হয় আপনাদের এখানে?
রোজ হয় 4টা 3টে।
রোজ 3-4টে করে।
হুম।
কিন্তু আজকের হয়নি কেন?
আজকে হয়নি, হবে। মহাকাল ডাকলেই হবে, মহাকাল ডাকেনি, ভূতনাথ ডাকেনি।
ও, মহাকাল ডাকলে হবে?
হুম, যখন ডাকবে তখনই হবে, এটা কোনো টাইম নাই, রাত ভোর দিন বলে কোনো টাইম নাই, আনলিমিটেড, যে কোনো টাইম।
ও ও আচ্ছা,
বুড়ি।
যা যা, আচ্ছা, মহাকাল ডাকলে হবে।
হুম।
ও, তারপরে আপনাদের মানে এখানে মেন যে শ্মশান পরিচালনা করেন যে বয়স্ক দাদু, উনি কোথায়? ওনাকে দেখছি না।
উনি কি, উনি তো থাকে বাড়িতে, উনি তো
আচ্ছা, মানে উনি না, তাহলে আপনি সব কাজ করেন? আপনি সব কিছু করেন?
আমরাই তো করি শ্মশানে, শ্মশানে আর কে থাকবে? শ্মশানে কি আর ভালো মানুষ থাকে?
হুম। তাহলে আপনি যেখানে আছেন আপনাদের পয়সা কড়ি কি দেওয়া হয়?
না না, এটা কিসের পয়সা, ভগবানের কর্মে আবার কিসের পয়সা?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, কিছু মনে করবেন না।
হুম।
আচ্ছা, মাইকটা আরেকটু আগে দিকে নিন।
হুম।
তারপরে মানে এটা আপনার কোনো পয়সা না, আপনারা থাকা খাওয়া করেন এখানে, ভগবানের তপস্যা করেন এবং থাকেন, এই তীর্থ জায়গায় থাকেন।
হুম। হুম।
ও, তাহলে আপনার নামটা কি বললেন?
আমার নাম শিবসাগর নাতাগুরু,
আপনার বাড়ি কোথায়?
আমি থাকি শিলিগুড়িতে।
ও আচ্ছা, আপনার শিলিগুড়িতে বাড়ি?
হুম।
বাবা, শিলিগুড়ি তো অনেক দূরে, শিয়ালদা থেকে হয়ে অনেক দূরে শিলিগুড়ি।
হ্যাঁ, বহু দূরে, বহু দূরে, এখান থেকে 700 750 কিলোমিটার।
তাহলে হ্যাঁ, তাহলে সেখান থেকে আপনি এখানে থাকেন, আপনার বাড়িতে কে কে আছে?
হ্যাঁ, বাড়িতে আমরা বাড়িঘর ত্যাগী লোক, আমাদের কেউ নেই এখন বর্তমানে, একাই আছি।
বাবা মা বাড়িতে সেখানে আছে?
বাড়িতে আছে এখন বর্তমানে, ওই যুগ ভুলে গেছি, ঠিক আছে, ওটা ভুলে গেছি ওটা।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে বিয়ে শাদী মানে আপনার পুরো ত্যাগী?
না না, বিয়ে শাদী করি না আমরা, আমরা ত্যাগী লোক, আমরা সব কিছু ত্যাগ করে শ্মশানে পড়ে আছি, মহামায়া ত্যাগ করবে।
ও আচ্ছা আচ্ছা। কেন মানে হঠাৎ মাথার মধ্যে এই এলো কেন যে আমরা এই ত্যাগ করে থাকবো, মানে প্ল্যানটা কি?
প্ল্যান বলতে কিছুই না, সাধু মহাত্মা হতে গেলে সব কিছু ত্যাগ করতে হয়, শরীরকে শুদ্ধ করতে হয়, তার জন্য সব কিছু ত্যাগ করা।
হ্যাঁ। আর আর মেন বিষয়টা হচ্ছে, তাহলে আপনি আপনি এখানে কত বছর ধরে আছেন? একটু একটু 5 বছর।
5 বছর। হুম।
আচ্ছা, মুখটা একটু নিচের দিকে বলুন। হ্যাঁ, মুখটা একটু নিচের দিকে। হ্যাঁ, আপনি তাহলে এখানে 5 বছর ধরে আছেন। আর এখানে পুরো শ্মশানটা পরিচালনা করার জন্য কতজন লোক থাকে?
এইখানে কোনো ঠিক নেই, কখন আসছে কে আসছে, পরিচালনার জন্য 2-3 জন আছে।
হ্যাঁ, 2-3 জন পরিচালনা করার জন্য শ্মশানটা পরিচালনা করে আসছে।
হ্যাঁ, মেইন হচ্ছে আদেশ বাবা।
আচ্ছা, আদেশবাবু কোনটা?
আদেশ বাবা পাশে মন্দির আছে, কালী মন্দির।
আচ্ছা, ওই যে মন্দির আছে। ও আচ্ছা, শ্মশান বাবা ভোলানাথ এবং মা কালীমার মন্দির আছে ওইটা।
হ্যাঁ,
হুম। আর শ্মশানের পুকুরটা কোনটা?
শ্মশানের পুকুরের সামনে।
ওই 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 এইটা এইটা এটা শ্মশানের পুকুর।
হুম।
তো যাই হোক, কাকুর সঙ্গে কথা বললাম। এই কাকু হচ্ছে শ্মশান পরিচালনা করেন। শ্মশানে মরা পোড়ানো হলে, মৃতদেহ পোড়ানো হলে এখানে শ্মশানে পরিচালনা করেন। আচ্ছা, শ্মশানে যে মৃতদের গায়ে যে কাপড়, জামা কাপড় বা জিনিসপত্র থাকে, সেগুলো কোথায় পুড়িয়ে ফেলে দেওয়া হয়?
সেগুলো ওই পাশে ফেলে দেয়।
আচ্ছা, সেগুলো হচ্ছে ওই সাইডটা, ওই যে অন্ধকার দেখছো বন্ধুরা, আমি হাত দিয়ে দেখাচ্ছি, ওই সাইডে পুড়ে ফেলে দেওয়া হয়। আর এখানে দুটো শ্মশান, দুটো এ করা আছে। আর এটাকে কি বলে? এটাকে কি বলে? এটা শ্মশান, হ্যাঁ এটা, আচ্ছা, এটাকে হচ্ছে চুল্লি।
এটাকে চুল্লি বলে এটাকে, জ্যান্ত দেবো।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে চুল্লি। আর এটা হচ্ছে এ দিয়ে পোড়ানো হয়, মানে কাঠ দিয়ে পোড়ানো হয়। এটা কোনো কারেন্টের না তো?
না না না,
এটা কোনো কারেন্টের না, এটা একমাত্র কাঠ দিয়েই পোড়ানো হয়। মানে যে যাদের বাড়ি থেকে মরা আসে তারা ওনারাই কাঠ বয়ে নিয়ে আনেন, ওই কাঠে এখানে পোড়ানো হয়। এবং আচ্ছা, পোড়াতে কত করে নেওয়া হয়? কত করে?
250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা।
1200 টাকা। আচ্ছা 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 আচ্ছা, সরি, 250, 200, হ্যাঁ, 250 টাকা করে নেওয়া হয়।
ঠিক আছে, ভেতরে ঢুকবো তো হয়ে যায়।
যাই হোক, কথা বলে খুব ভালো লাগলো। আমি Milandip চ্যানেলের দীপ, আমার সাথে কথা বলে আপনার কেমন লাগলো?
ঠিক আছে, ভালো লাগলো আদেশ।
আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে।
যাই হোক বন্ধুরা, দাদাভাইয়ের সঙ্গে কথা বলে নিলাম। এই মহাশ্মশানে আছি এখন আমি, আর বেরিয়ে যাচ্ছি এখন, এখন বেরিয়ে যাবো টুকটুক করে, কারণ সামনে আমার গাড়ি আছে। বেরিয়ে যাবো। অনেকক্ষণ পর দর্শন পেলাম, দেখা পেলাম দাদাভাইয়ের। তো খুব ভালো লাগলো। এটা হচ্ছে সাগর দ্বীপের মহাশ্মশান। আর বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখানোর চেষ্টা করবো। আগামীকাল রাতে মরা পোড়ানো হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আগুনটা দাউ দাউ করে জ্বলছে। এটা কি করে হতে পারে? এটা কি সম্ভব? আমি তো কিছু বুঝতে পারছি না। আগামীকাল মরা পোড়ানো হয়েছে, কিন্তু আগুনটা এখনও পর্যন্ত দাউ দাউ করে জ্বলছে। দেখো, এখনও পর্যন্ত আগুনটা, এই যে ছাই, এই যে মরার হাড় গোড় সব পড়ে আছে এবং আগুনটা জ্বলছে দাউ দাউ করে। এই দেখো কী অবস্থা দেখো। তো যাই হোক, এটা হচ্ছে এখানে আকর্ষণীয়। তো আমি বেরিয়ে যাচ্ছি, যে বটগাছ পেরিয়ে বেরিয়ে যাচ্ছি, এবং সামনে শ্মশান কালী মায়ের মন্দির আছে। তো সামনে শ্মশান কালী মায়ের মন্দির আছে। তো বন্ধুরা, বেরিয়ে যাচ্ছি এখন, আমি এখন বেরিয়ে যাচ্ছি শ্মশান থেকে, এখন বেরিয়ে যাচ্ছি। আর সামনে কালী মায়ের মন্দির আছে, আর বাবা ভোলানাথের মন্দির আছে। তো সেটা পেরিয়ে আমি বেরিয়ে যাবো এক্ষুনি। তো যাই হোক, খুব ভালো লাগলো। আমি শ্মশানের মধ্যে আছি, খুব ভালো লাগলো। এটা হচ্ছে ভগবানের মন্দির, আর এটা হচ্ছে বাবা ভোলানাথের ত্রিশূল করা আছে, মানে বাবা ভোলানাথের বিরাজ করেন এখানে। তো বন্ধুরা, বেরিয়ে যাচ্ছি টুকটুক করে, সময় অনেক হলো। সবাইকে শুভ সন্ধ্যা জানাই Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। সবাই ভালো থাকবেন। এবং Milandip ইউটিউব চ্যানেল থেকে আমি দীপ রয়েছি।